নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে হচ্ছে 7টা বেজে কত 24 মিনিট। আর বাবাকে রুটি দিতে উঠেছি। আর রুটি দিতে উঠে আমার মনটা এত খারাপ হয়েছে যে ফুলগুলো এনেছিলাম আজকে খুব বেশি একটা ফোটেনি। আমি ভেবেছিলাম আজকেও কিছু ছবি তুলবো, সেটা আর আমার পক্ষে হবে না। তখন কি আর করবো, বাবাকে রুটি ভেজে দিই। বাজে এখন 7:45। ফুলগুলো কয়েকটা ফুটে আছে আর কয়েকটা এখনো কলি, কিন্তু এই কলিগুলো একটু পরে সুন্দর করে ফুটে যাবে। এই লালটা মনে হয় একটু একটু ফুটছে। হ্যাঁ, এই যে এই লালটা কালকে কিন্তু ফুটন্ত ছিল না। এই আবার কি শামুক, মেজাজটা গরম হয়ে যায়। এগুলো ধরলো কে? জল থেকে বেরিয়ে এসছে। তাড়াতাড়ি সুন্দর করে রেখে দিই, এটা জলে থাকলে মানে এটাও ফুটে যেত। কালকে রাত্রির ভাত আছে কিছু, এটাকে আমি এখন ভাজা করব ডিম দিয়ে। হয়ে গেছে আমার ভাত ভাজি করা। বোনা হচ্ছে কি বলে এটাকে, বাটিতে ঢেলে নিচ্ছে। এখন আমি একটু খেয়ে দেখেছি, খুব টেস্টি হয়েছে। আমি আর বোনা বসে এখন খেয়ে নেবো। বোনার খুব মেজাজ খারাপ হয়েছে, তাই মুখের এরম সাইজ করে রেখেছে, তাই না বল? ভাত ভাজাটা হেভি হয়েছে। এখন আমি আর বোনা মিলে ভাত ভাজাটা খেয়ে নেব। আর এখন বাইরে হচ্ছে বৃষ্টি। খাওয়া দাওয়া শেষ করে আমি আর বোনা চলে এসেছি সবজি কাটতে। এখানে বোনা লাউ কাটছে, এই যে দানা ছাড়িয়ে। ওমা, কচুগুলো কই? আর কালকে বাবু এই যে বাজারগুলো এনেছে, বেগুন, ডাঁটা, বোনা এখানে শাকগুলো রেখে দিয়েছে। আর কি এগুলো? আর এখানে আছে হচ্ছে কচু। এখন আমি কচু ছুলবো, আজকে কচু রান্না হবে। আর এখানে আমরা শুনছি গান রিমঝিমে ধারাতে। তো এটাকে ছেড়ে দিয়ে তারপর এখন ওমা বন্ধ হয়ে যাস নে। তো এখন আমরা কাজ করব।
এত ব্রাইটনেস বাড়ায় গান শুনতে।
সারাদিন থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু হঠাৎ করে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার স্নানও করতে হতো। ভাবলাম বৃষ্টি ভিজে ঠাকুরের বাসনগুলোও মেজে ফেলি আর স্নানটাও করে ফেলি। বৃষ্টির আগে আমি তো থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি। বোনা হচ্ছে ফুল টুল যা লাগবে সব কিছু এনে দিয়েছে। যেখানে বেলপাতা আছে, দুব্বা, এগুলো সব এনে দিয়েছে। এখন আমি পুজো দিয়ে দেবো। ঠাকুরকে নিচে নামিয়ে এনেছি, এখন ঝটপট করে পুজো দিয়ে দেবো। আর এখন বাজে হচ্ছে 3:36। খুব বৃষ্টিতে ভিজলাম, এখন আবার বেশি করে হচ্ছে, কি জানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। ফাটু ভাই এসেছিল পড়তে, তো বৃষ্টির জন্য আর যেতে পারছে না। এখন ফাটু ভাই আমাকে সাজানোর জন্য পাগল হয়ে গেছে। এখন সাজগোজের জিনিস বোনা বের করে দেয়নি, ও বলছে আমাকে আলতা পরিয়ে দেবে। তো ও আমাকে আলতা
তারপরে মানুষ সাজিয়ে দিব।
অন্য কিছু দিয়ে সাজাই দিবি? সত্যি তো সাজাইতে ভাল লাগে? তুই কি বড় হয়ে একটা মেকআপ আর্টিস্ট হবি নাকি বল?
আর আমি তো বড় ডাক্তার।
শুয়ে আয়, হ্যাঁ পায়ের তলায়।
আরে
আরে বোনা এদিকে সন্ধে দেখাচ্ছে, সন্ধে দেখা উল্টো হয়ে দেখতে হবে না, সন্ধে দেখা। আজকে পূজা আমি দিয়ে দিয়েছি, সন্ধে বোনা দেখাচ্ছে।
তুই একটা,
এই নারকলের ছোবড়াগুলো সেদিন রাত্রেবেলা আনতে আনতে ভিজে গেছিলো, তাই না?
হ্যাঁ, তুই একটা গড়বড় করেছিস।
সেজন্য
এই যে কি জানি ঘটের মধ্যে লাল ফুল দিতে হয়, আর তুই দিয়ে রেখেছিস সাদা ফুল। লাল ফুল দিতে পারলি না।
ওপস সরি, ভুল করে ফেলেছি। ঘটে নাকি লাল ফুল দিতে হয় আমি জানতাম না, আমি সাদা ফুল দিয়ে ফেলেছি। মাই অ্যাপোলজি। আয় আমার সঙ্গে আয়। তো রেডি হয়েছি, এখন একটু যাব শিমুলতলিতে।
তারপরে ক্রিম নিয়ে আসবে, তারপর আমি সাজিয়ে দেব।
আচ্ছা, যাচ্ছি হলো ক্রিম কিনতে। জন্মদিনে যেহেতু চলে এসেছে আমার জন্মদিন, তো জন্মদিনের, হ্যাঁ শনিবারে আমার জন্মদিন, তো আমরা হচ্ছে বাড়িতেই কেক বানাবো, সেজন্য ক্রিম লাগবে, ক্রিম আনতে যাচ্ছি।
শনিবারে জন্মদিন,
আর হচ্ছে একটা
বাইরের কেক ভালো না?
ভালো বাহিরের কেকও ভালো, কিন্তু প্রচুর দাম, সেজন্য ঘরেই বানাবো। আর হচ্ছে বাচ্চাদেরকে খাওয়াবো তো একটু করে দিতে না ভালো লাগে না, ঘরে দুটো কেক বানাবো, অনেকগুলো করে, অনেকটা করে দেবো, তাতে অনেক ভালো লাগবে, তাই না বল? একটুখানি খেলে তোর পেট ভরে, সেটা তো বল।
না।
তাহলে সেজন্যই ঘরে বানাবো, তারপর হচ্ছে বেশি করে দেবো বাচ্চাদেরকে। আর এই যে ফুলগুলো সকালে ফুটেছিল, এখন একদম সবগুলো চুপসে গেছে।
ও আমি
আমি দিচ্ছি, ফাট্টু ভাই সবার আগে রওনা দিচ্ছি, ওর মা এসে ডেকে গেল, ও যাবে না, ও আমাদের সঙ্গেই যাবে। খুলতে পারছিস না? আমি তো দিদিকে দে, দিদি খুলে দেখ।
দিয়ে খুলে দাও, খুলে দাও
আর এই যে আমাকে আলতা দিয়ে দিয়েছে, দেখুন, এক পায়ের আঙুলে দিয়েছে, আরেক পায়ের আঙুলে দেয়নি, তার মধ্যে এই যে পুরো পায়ের তলাটা, পুরো পায়ের তলাটাই দিয়ে দিয়েছে।
একটু পর।
এই করেছে কাজ আজকে ফাট্টু ভাই আমার। চ চ চ, খুব পড়ালেখা কর। কি খুঁজতেছ কিরে? হ্যাঁ একটা নিয়ে নে, আমি তো ভাবছিলাম যে প্যাকেজিংটাই হইব, এখান থেকে একটা এইটা নেওয়া দরকার ছিল, এটা
এদিকে ক্রিম।
না না এটা ক্রিম না। I two ইস দিকে যাই, অন্য খাবার আমাদের প্রয়োজন নেই, তাই না? ইতির জন্য গিফট দেখবি? চল দেখি। ফ্রেশ বাজার থেকে আমাদের যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। এরপরে আমরা এসেছি একটুখানি সমোচা খেতে। বৃষ্টি পড়ছে বলে একটু সমোচা খেতে ইচ্ছে করছিল, তো এখান থেকে আমরা তিনটা সমোচা নিয়ে নিয়েছি। একটা আমি খাবো, একটা বোনা খাবে, আর একটা ফাট্টু ভাই খাবে। তো নিয়ে এখন সোজা বাড়ি চলে যাব। বৃষ্টি বাদলের দিনে একটু সমোচা খেতে ইচ্ছে করছিল, নিয়ে এসেছি সমোচা। ওখানে এটা বসে বসে খাবো। বাজার থেকে এই ভিভোর যে ক্রিমটা হয় সেটা নিয়ে এসেছি, আর এটার যে কত দাম সেটা একদম বুঝতেই পারছি না।
কোথাও লেখা নেই। অনেক আগে যখন 350 টাকা ছিল, তাই না, তখন কিনেছিলাম।
তারপর তো
এরপরেও দুটো,
470 না 570 জানি হয়েছিল।
আচ্ছা এরপরেও দুবার মনে হয় কিনেছিলাম, একবার তো নষ্টই হয়েছে। এটাকে এখন ফ্রিজে রাখতে হবে, 48 ঘন্টা মতো রাখতে হবে, না হলে এটা ক্রিম হবে না। তো এটাকে এখনই ঝটপট করে রেখে আসবো গিয়ে। আর কি নিয়ে এসেছি দেখা। আর এনেছি হচ্ছে এই এসেন্সটা, এসেন্স তো এটা, হ্যাঁ অরেঞ্জ ফ্লেভার নিয়ে এসেছি, কারণ অরেঞ্জ ফ্লেভারটা আমার ভালো লাগে, ভ্যানিলাটা আমার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য এটা নিয়ে এসেছি।
হুম,
স্ট্রবেরি তো আরও ভালো লাগে না। আর একটা আজিনোমোটো নিয়েছি, কি লেখা দেখুন, আজি নো মতো। তো এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে কোনো কিছু রান্না করলে খেতে দিলে পরে বেশ ভালো লাগবে। তখন এগুলোকে ফ্রিজে, সবগুলোকে না, এটাকে ফ্রিজে রেখে আসবো। আর এটার মেয়াদ দেখুন 27 সাল পর্যন্ত, এটা একটা ভালো দিক হয়েছে। এই ছোটো ছোটো জিনিসগুলো না এত কম মেয়াদ দেয়, আর এত তো আমাদের বানানো হয় না, সেজন্যই হচ্ছে পরে নষ্ট হয়। ডেটটা অনেক বেশি ছিল, সেজন্য ভালো লেগেছে। আর এটার দাম আমরা কোথাও খুঁজে পাইনি, তো এখন এটাকে ফ্রিজে রেখে আসবো। তো এটা এখন হচ্ছে ফ্রিজে রেখে দেবো, 48 ঘন্টা মতো রাখতে হয়, না হলে তো ক্রিম হয় না। এখন দেখা যাক কি হয়, হয় কি হয় না সেটা পরেই বোঝা যাবে। আমি তো একটু ফ্রিজটা খুলতো, খুলে দে, খুলে দে। ওমা, জায়গায় তো নেই, কোথায় রাখবো রে?
ওখানটায় রাখ।
আপাতত এখানটায় রাখি, তাই না? আমাদের ফ্রিজটা একদম ভর্তি হয়ে গেছে। আর এটা সে কবে এনেছি, এটা খুলতেই পারছি না, যে কারণে আর খাওয়াই হচ্ছে না। এখানে রাখলে ভালো হতো, এখানে। আর মা এদিকে বানাচ্ছে পিঠে, চিতই পিঠা বানাচ্ছে। আজকে তো মাংস রান্না হয়নি, মাংস দিয়ে চিতই পিঠা খেতে আমার ভালো লাগে। দুটো হাঁড়ি না দুটো বসিয়েছে, এটা কি বলে আমি জানি না। তো এখনো বানানো হয়নি একটাও, শুধু ওই বেটারটাই গোলা হচ্ছে ঠাক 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 করে। কাকি এসেছে অনেকদিন পরে আমাদের ঘরে। কাকির জন্য ইন্ডিয়া থেকে এই যে কয়েকটা বালা না সরি, একটা বালা আর একটা চেন এনেছিলাম, সেটা কাকি নিতে এসেছে। এতদিন আমাদের ঘরেই ছিল, এই যে কাকি পরেছে, বেশ সুন্দর লাগছে কাকিকে দেখতে। এই যে হাতেরটাও পরেছে। কাকি আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে কাকিকে দেখতে, একদম অরিজিনাল স্বর্ণের মতো লাগছে, তাই না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ তুলছি, দাঁড়া, বলতে হবে না। কাকি কালকে বেড়াতে যাবে, তাই না?
হ্যাঁ।
বেড়াতে যাবে, সেজন্য কাকি সোনা দানা নিয়ে গেল আজকে। তো এই হচ্ছে কাকির বালা দুটো, এটা এর আগেও শেয়ার করেছি। এখন কাকি নিয়ে যাচ্ছে, এতদিন আমাদের ঘরেই ছিল, তো লাস্ট বারের মতো আমরাও একটু দেখে নিচ্ছি। এই বালাগুলো সত্যি অনেক সুন্দর।
হুম।
আর এই হচ্ছে চেনটা, চেনটাও বেশ সুন্দর, পরলে মনেই হয় না যে এটা হচ্ছে সিটি গোল্ডের, দেখলে মনে হয় যে অরিজিনাল সোনার, খুবই সুন্দর।
সিটি গোল্ডের।
এখন কাকি হ্যাঁ কালার করা যাবে।
কালার করা যাবে? তাহলে ভালো
9:44 এখন বাজে। মা পিঠা বানিয়েছে, সে সন্ধ্যাবেলায় বানাতো, কিন্তু সন্ধ্যাবেলা আর খেতে ইচ্ছে করেনি বলে এখন হচ্ছে পিঠা বানিয়েছে। আর পিঠাগুলো কি সুন্দর হয়েছে, গোল গোল ফুলেছে, কি পরিমাণ ফুলেছে দেখতে পাচ্ছেন? আর এই যে একটা আরও একটা নিয়ে এসেছি আমি, দুটো খাবো না কারণ এটা গরম, অনেক গরম, ধরাই যাচ্ছে না। এই যে আমার মা অনেক চেষ্টা করছে এই পিঠা বানানো শিখতে, কিন্তু পিঠা বানানো আর মায়ের শেখা হচ্ছে না। তো আজকে ভালোই বানিয়েছে, কিন্তু আজকে একটু ভর্তা টর্তা হলে ভালো লাগতো, বা মাংসর ঝোল হলে খেতে ভালো লাগতো। তুই খেয়েছিস? কি দিয়ে খেয়েছিস?
ইসের জল দিয়াম।
কিসের বোনা হচ্ছে যে দুপুরে রান্না হয়েছিল কচুর তরকারি, সেই তরকারি ঝোল দিয়ে খেয়েছি।
কি
আজকে কচুর তরকারিটা বেশ ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। আর আমার এই যে মাড়িটা আর কি একটু ছুলে গেছে, যে কারণে আমার চিবিয়ে খেতে কষ্ট হচ্ছে। এখন আমি এখান থেকে একটা পিঠা খাবো, নাহলে পরে আমি আর ভাত খেতে পারবো না। কিন্তু আমি ভাত খেতে চাই সেই কচু তরকারিটা দিয়ে, তো সেই জন্য আমি এখন একটাই পিঠা খাবো। ধর না একটু ধরবি? ওয়াও, দেখি, এই যে একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই না হচ্ছে পিঠা, এরম পিঠা খেলেই তো স্বাদ লাগবে। আর নখগুলো কি বাজে দেখা গেল তাই না? ঘরে যে রিমুভারটা আছে সেটা দিয়ে কাজ করছে না। ভেবেছিলাম আজকে যখন সন্ধ্যাবেলায় গেলাম তখন ভেবেছিলাম যে একটা নিয়ে আসবো, কিন্তু নিয়ে আসা আর হলো না। নিয়ে যা, আমি একবার ভাত তো খেতে চাই, সন্ধ্যাবেলা খেতে পারলে ভালো হতো। আমি এখন এটাকে খাওয়া শেষ করি। এই যে আজকের কচু তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ভালো, খেতেও ততটাই ভালো হয়েছে। তো এই তরকারির ঝোল এখানে নিয়ে নিয়েছি। তো এই কচুর তরকারি দিয়ে এখন খাবো হচ্ছে চিতই পিঠা। কেমন কম্বিনেশনটা জানাবেন। হ্যাঁ, এখানে মশা কামড়াচ্ছিল, সেজন্য মশারিটা টানিয়ে নিয়েছি। ভাত শেষ হয়ে গেল, খেয়ে দিয়ে এসে তারপর মশারি গুছিয়ে দিলাম। আমার মেয়ে বসে আছে, আমার শুধু খেতে এসেছে। তো আজকের ভিডিওটা আমি পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, করতে ভুলবেন না। বাই।